সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় পরিষদ যে উদ্যোগ নিয়েছে, এটা আমাদের মাশায়েখ হযরতের মূল উদ্দেশ্যগুলোর সাথে বড়ই প্রাসঙ্গিক, বড়ই তাৎপর্যবহ। আমি সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। সাথে সাথে 700 শিক্ষার্থীর ভিড়ের মধ্যে থেকে সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে শুরু করে দাখিল পর্যায়ের মাদ্রাসা পর্যন্ত 125টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে, 125টি প্রতিষ্ঠান, 700 প্রতিযোগীদের ভিড় ঠেলে যেই প্রতিযোগীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হয়েছে এবং দালাইল মুখস্থ করার বিষয়ে যে 15 জন কৃতিত্বের স্বাক্ষর বহন করেছে, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। তাদের অভিভাবকগণকে আমি বড় সাধুবাদ জানাই। এই মহৎ উদ্যোগ ইসলামী শিক্ষার বিস্তারে, সুন্নিয়তের প্রসারে এক গৌরব উজ্জ্বল ইতিহাস রচনা করল। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই, আমাদের মাশায়েখ হযরতে কেরামের নুরানি চরণও আমি বড় দোয়ার জন্য ফরিয়াদ জানাই। গাউসিয়া কমিটি জামিয়া শাখা এবং সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় পরিষদের এই উদ্যোগ, এই সহযোগিতা আগামীতে অব্যাহত থাকবে, আগামীতে আরো বেশি বিস্তৃত হবে।